আলহামদুলিল্লাহ। ওই যে পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, ওনাদের জমিগুলো সাধারণত পরিমাপ করতেছি। এর অত্যন্ত ভালো প্রকৃতির মানুষ এবং অরিজিনাল পিওর যে গ্রাম, সেই গ্রামের একটা ফিলিংস এখানে এসে পেলাম। এটি হচ্ছে কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায় ঢালুয়া ইউনিয়নের পশ্চিম বায়রা গ্রাম। তো সত্যি অসাধারণ একটি পরিবেশ, দেখেন বিশাল বিশাল চক এখানে রয়েছে। আসলে পরিমাপগুলো করে খুব ভালো লাগতেছে, ওনারা অনেক আন্তরিক। আমি আমার লাইফে দেশের বিভিন্ন জায়গায় পরিমাপে গিয়েছি, কিন্তু ওনাদের মতো আন্তরিক মানুষ সবাই ভালো, কিন্তু ওনাদের মতো আন্তরিক মানুষ আমি খুব কম পেয়েছি। তো এই জন্যে আমার জন্য দোয়া করবেন। এই যে যে বাড়িটি, এখানে আমার মূল পরিমাপ সংগঠিত হচ্ছে। গতকাল শেষ করতে পারি নাই, তাই রাতে অবস্থান করে আজকে আবার নতুন করে শুরু করলাম। ভালো থাকবেন সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন।